তাহলে আমরা বুঝতে পারছি আমাদের এটা হচ্ছে কিট, কি কিটের উপর এটা হচ্ছে কন্টাক্ট।
ঠিক
কন্ট্যাক্ট।
তাহলে এই যে এই যে দেখো, এই যে কিটের উপরে যে গ্যাসের যে লাইনটা, এটাও কিন্তু আসে তোমার এই যে ফিল্টারের সাথে লাগবে, কার্বোরেটরের সাথে।
জি
ওই যে হাওয়াটা যে প্রবেশ করবে, গ্যাসটারও কিন্তু তোমার স্পিড দিয়ে কি করে ওই যে সেম তেলের মতন ইঞ্জিনের ভিতরে প্রবেশ করায়, ঠিক আছে?
জি
ওই তেলের কাজ যে ফিল্টার কিন্তু এটা বাধ্যতামূলক। ফিল্টারটা কি প্রত্যেকটা গাড়ির ফিল্টার আছে, হয়তো আমার গাড়িটা ফিল্টারের দিক দিয়ে আছে, অন্য একটা গাড়ির হয়তো দেখা গেছে ফিল্টারটা এখানে এখানেও থাকে, কোনো গাড়ি ওইখানে থাকে, মানে এক একটা এক এক মডেল এক এক সিস্টেম।
বাধ্যতামূলক।
তবে ফিল্টার সব গাড়িতে প্রত্যেকটা পাস সব গাড়িতে কি আছে, কোনো গাড়িতে কোনোটা বাদ কম থাকলে আবার গাড়ি চলবে না।
আছে আছে।
মডেল অনুযায়ী হয়তো চেঞ্জ হয়,
হ্যাঁ, মডেল অনুযায়ী হয়তো মডিফাই করছে আর কি, একটা এক সিস্টেম করছে, তবে এগুলো প্রত্যেকটা গাড়িতে আছে, ঠিক আছে? আর ব্যাটারি, এটা হচ্ছে আমাদের ব্যাটারি। ব্যাটারির কাজ হচ্ছে কারেন্টটাকে জমা রাখা। ব্যাটারি কি জমা রাখা।
কারণ
ব্যাটারি কিন্তু নিজস্ব কোনো ক্ষমতা নাই, সে কারেন্ট উৎপাদন করতে পারে না, সে কিন্তু কারেন্ট জমা রাখতে পারে, ঠিক আছে?
কারেন্টটাকে জমায় পারে না।
আমাদের এটা হচ্ছে মনে করো না তোমার ডায়নামা।
ডাইনামো।
ডায়নামার কাজ হচ্ছে কারেন্ট উৎপাদন করা।
জি।
ডায়নামা কারেন্ট উৎপাদন করতে পারে, তার নিজস্ব ক্ষমতা নাই, সে কারেন্ট কিন্তু রাখতে
ব্যাটারির কাছে
ধরে রাখা রাখতে পারে
পারে না, ধরে রাখার ক্ষমতা তার নাই, সে কারেন্ট উৎপাদন করতে পারে।
না।
সে কারেন্ট যখন উৎপাদন করে ব্যাটারির কাছে সে জমা রাখে।
জি।
আর আমরা যখন গাড়িটা স্টার্ট করতে যাই তখন কিন্তু ডায়নামা কারেন্ট বন্ধ, সে কিন্তু কারেন্ট উৎপাদন করতেছে না, উৎপাদন করা শেষ।
জি। ব্যাটারি।
তখন আমাদের ব্যাটারির সাহায্যের কারণে আমরা গাড়িটা স্টার্ট করি, জমা কারেন্ট থেকে আমরা খরচ করি।
জি
খরচ করার পরে যে কারেন্টটা আমাদের এখানে খরচ হয়, স্টার্ট হওয়ার পরে আমরা যখন রানিং এ রানিং করি তখন পুনরায় ডায়নামা যখন কারেন্ট উৎপাদন শুরু করে দেয়, আবারও যে ঘাটতিটা, যে কারেন্ট আমাদের এখানে কমছে, এই কারেন্ট আবার কি করে ডায়নামা এটাকে আবার ভর্তি করে দেয়, আর এটাকে ফুল ফিল আপ করে দেয়, ঠিক আছে?
আবার পুনরায় চার্জ নেয় ব্যাটারি, হ্যাঁ, পরিপূর্ণ করে দেয়।
আর আমরা সবসময় খেয়াল রাখবো, আমরা যেখানে গাড়ি চালাই, দেশে বিদেশে যে যেখানে গাড়ি চালাই, হয়তো আল্লাহ যদি বাঁচায় রাখে সবার সাথে সবাই দেখা হবে, একসাথে হয়তো নাও হইতে পারে, ঠিক আছে?
জি
আলাদা আলাদা ভাবে হয়তো সবার সাথে দেখা হইতে পারে। আমরা সবাই একটা জিনিস খেয়াল রাখবো যে ব্যাটারি যে ক্যালাম গুলা, এই যে ক্যালাম গুলা, দুইটা ক্যালাম, একটা ক্যালাম দুইটা ক্যালাম, এখানে নেগেটিভ পজিটিভ দুইটা, ঠিক আছে? এই ক্যালাম গুলা আমাদের গাড়ির সবসময় এগুলো আমরা স্ট্রং রাখার চেষ্টা করবো, কি স্ট্রং রাখার চেষ্টা করবো যাতে লুজ কানেকশন না থাকে, এগুলো যাতে মিসফায়ার না করে।
হ্যাঁ, লুজ না মিসফায়ার
হ্যাঁ, যদি এগুলো লুজ থাকে তাহলে তাহলে এগুলো মিসফায়ার করবো।
লুজ কানেকশন থাকলে তাহলে মিস করবে,
আমি যখন স্টার্ট করতে যাবো তখন এখানে আবরণ জমে যাবো, কার্বন জমে যাবো, কি কার্বন জমে জমে যাবো, প্লাস আমার এই যে ব্যাটারি যে ক্যালামটা আছে, এই ক্যালামটা আস্তে আস্তে এটা ক্ষয় যাবো গা,
জি কার্বন।
হয়ে যাবে।
এটা ক্ষয় যাবো গা, ক্ষয় যাওয়ার কারণে আমার গাড়ি স্টার্ট হইতে চাইবো না।
জি।
যত গাড়ি ইঞ্জিন যতই ভালো থাকুক, আমার গাড়ি স্টার্ট হইতে যায় আবার হইবে না। এটার ভিতরে যখন একটা কাঁচা জমে যাবো তখন কারেন্টটা এটা ক্লিয়ারলি পাইবো না, তখন এটা কি করবো, হ্যাঁ ধরে যাবো।
কাঁচা বা জাঙ্কার ধরে যাবে,
এই জন্য আমাদের সবসময় এগুলো খেয়াল রাখতে হবে যে আমরা এগুলা টাইট রাখা।
টাইট কানেকশন।
আর যদি দেখা গেছে আমার কোনো কারণবশত দেখা গেছে এখানে আবরণ জমে যায় বা আয়রন জমে যায়, তখন আমি নাটগুলো খুলে নেবো, খুলে নিয়ে যে মেরিল আছে না, যে মেরিল আমরা ঠোঁটে ব্যবহার করি,
হুম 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 হুম
জি জি।
ওই মেরিলটারে ভালো করে আমরা মেরিলটা লাগাই দিব, কি মেরিলটা ভালো করে লাগাই দিব।
মেরিলটা লাগাই দিব।
মেরিলটা লাগিয়ে এরপর আমরা আবার নতুন করে নাটগুলো লাগাই, সুন্দরভাবে এটা ভালো করে টাইট দেবো।
মেলে কানেকশন ভালো দেয় না।
হ্যাঁ, মেরিলটা যদি আমরা দিই, মেরিলটা এমন একটা জিনিস, মেরিলটা কিন্তু সহজে এটা গলে না, এটা গলতে সময় লাগে, এটা সময় নেয়, তেল কিন্তু শুকিয়ে যায়।
আচ্ছা, আর বিএসএ কিন্তু ওই ইলেকট্রিশিয়ানরা কিন্তু লাগাই দেয় মেরিলটা,
আমি যদি তেল দিয়ে, হ্যাঁ হ্যাঁ মেরিলটা দেয়, তেল যদি দিই তেলটা কিন্তু শুকিয়ে যায়, তেলটা কি হয়, তেলটা কিন্তু শুকিয়ে যায়।
শুকিয়ে যায়।
তা মেরিলটা যদি আমি দিই, মেরিলটা অনেকদিন লাস্টিং করে, মেরিলটা অনেকদিন পর্যন্ত এটা কি থাকে।
এটা কি গরম পানিতে পরিষ্কার করি মেরিল দেই,
হ্যাঁ, মেরিলটা দিয়ে দিলে তাহলে আমার এখানে কি আর এখানে আবরণ গুলো জমবো না, এগুলো জং ধরবো না। এই যে মেরিলের বীজটা কিন্তু সবসময় থাকে। আর মোবিলটাও দিই, মোবিলটা কিন্তু বেশি দিন থাকবে না, কিছুদিন পর মোবিলটাও কিন্তু শুকিয়ে যাবো, চলে যাবো, ঠিক আছে? মেরিলটা অনেকদিন লাস্টিং করে। মেরিল দিবেন বা একটু গিরিজ দিলেও পারেন, গিরিজ ভালো গিরিজ হইতে হইবো, বা একটু ভালো গিরিজ লাগাই, সুন্দরভাবে একটু গিরিজ লাগাই, ওইটা দিয়ে যদি আমরা যদি কোনো একটা নাটগুলো টাইট দিয়ে দেন তাও চলে, তাও কোনো সমস্যা নাই, ঠিক আছে? তবে মোবিল বা তেল এগুলো ব্যবহার করা যাবে না, এগুলো ব্যবহার করলে বেশি দিন থাকবে না, এই সাতটা দশ দিন পনেরো দিন পরে আবার এগুলো কি ওই আয়রন জমা শুরু করে দিব।
সাময়িক
গিরিজ এবং মেরিল এই দুটো জিনিস দিলে সবচেয়ে উত্তম, সবচেয়ে ভালো, ঠিক আছে?
জি।
আর ব্যাটারি, তাহলে বুঝতে পারছি ব্যাটারি ক্যালামগুলো আমরা সবসময় কি স্ট্রং রাখার
চেষ্টা করবো।
চেষ্টা করবো।
চেষ্টা করবো। এগুলো যদি স্ট্রং না থাকে তাহলে তুমি গাড়ি নিয়ে কষ্ট পাইবো, গাড়ি নিয়ে কি কষ্ট পাইবে, তুমি গাড়ি স্টার্ট করতে গেলে স্টার্ট হইবো না, দিক দাঁড়িয়ে দিব, তোমার বিরক্ত করবো বারবার, ঠিক আছে?
জি। জি।
আর এগুলো যখন স্ট্রং থাকবো তখন তোমার টোকা টোকা গাড়ি স্টার্ট হবে, ঠিক আছে? এটা না, তাহলে আরেকটা জিনিস ব্যাটারি মনে করো না, এগুলো কিন্তু শুকনো ব্যাটারি আছে, কিছু ব্যাটারি আছে শুকনো ব্যাটারি, কিছু ব্যাটারি আছে পানি ব্যাটারি। যদি পানি ব্যাটারি হয়, আমরা পানি ব্যাটারিটারে কিছুদিন পর পর এই এগুলো খুলে আমরা চেক দিব যে আমাদের এখানে পানি আছে কিনা।
জি।
এই পানিটা ওই যে আমাদের এখানে নিচে প্লেট আছে, কিন্তু ওই যে প্লেট গুলো দেখা যায়, প্লেটের নিচে যখন পানি চলে যাবো তখন তোমার প্লেট গুলা গরমে গলি জমা হয়ে যাবো, তখন তোমার ব্যাটারি শেষ, ব্যাটারি শেষ, ঠিক আছে?
জি।
ব্যাটারি ড্যাম হয়ে যাবো। এই জন্য ব্যাটারি পানি ব্যাটারি পানি বাধ্যতামূলক। এই পানিটা কিন্তু তুমি বৃষ্টির পানিও ব্যবহার করতে পারবে, আবার মনে হয় না কলের পানি ব্যবহার করা যাবে না। কলের পানিতে কেন আয়রন জমে, কলের পানিতে কি
জি।
আয়োজন
আয়রন থাকে, কলের পানি ব্যবহার করা যাবে না। বা হ্যাঁ, এই পানিগুলা এই পানিগুলা বিশেষ করে আবার এই যেন পাওয়া যায়, ব্যাটারির দোকানে পাওয়া যায়। এরা পানিটার সামান্য একটু অ্যাসিড দিয়া হালকা পরিমাণে, যেমন এক বালতির মধ্যে এরা এক দুই ফোঁটা অ্যাসিড দিয়া এটা মনে করে না, হ্যাঁ সচ্ছল করে নিয়ে ওই পানিটা আবার যদি আমরা দেন ওইটার মধ্যে কোনো আয়রন থাকবে না।
স্বচ্ছ করি নে।
পুকুর পানিতে কিন্তু একটা গাদ থাকে, গাদ থাকে পুকুর পানি তো কি
হুম
গাছ থাকে।
গাদ থাকে, ওই পানিটাও আপনি ব্যবহার করলে এটা ব্যাটারির নিচে একটা গাদ জমে যাবো, ঠিক আছে? ওইটা যদি কোনো আপনার বিশুদ্ধ পানি হয়, যদি দেখা গেছে আপনার হ্যাঁ মিনারেল ওয়াটার দিতে পারেন।
মিনারেল ওয়াটার দেওয়া যায়
তবে সবচেয়ে আমরা এখানে দশ টাকা এক, এক লিটার পানি না দশ টাকা পনেরো টাকা না, এক লিটার পানি এসিড পানি কি কত নেয় দশ টাকা পনেরো টাকা। এক লিটার পানি যদি আপনি রাখেন এক বছর আপনি শেষ করতে পারবেন না। পানি তো সবসময় লাগে না, এটা মাঝে মধ্যে একটু একটু লাগে, ঠিক আছে?
জি।
যদি লাগে এক এক মাস পনেরো দিন পর পর চেক দিবেন। শীতকালে বেশি লাগে, শীত মৌসুমে পানিটা শুকায় বেশি। যেমন আমাদের নদী নালা খাল বিল পুকুর সবকিছু পানি তো বাষ্প হয়ে যায়, শীতকালে ব্যাটারি পানিটাও কি বাষ্প হয়, এই জন্য শীতকালে একটু সেক বেশি দিতে হয়, গরমকালে খুব কমে লাগে।
জি।
তারপরে মাসে একবার সেক দেওয়া ভালো, যদি আপনার ব্যাটারিটা ভালো রাখতে চান। আর যেটা শুকনো ব্যাটারি এটা তো লাগে না, এটা আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনার এটা সেক লাগে না, কি শুধু ক্যালামগুলো আমরা একটু স্ট্রং রাখলে চলে, আর লাগে না।
চেক লাগে
শুকনো ব্যাটারি পানি লাগে না। ভিজা ব্যাটারি আর শুকনো ব্যাটারিতে হয়তো এক দুই হাজার টাকা ডিফারেন্স, কিনাতে এক দুই হাজার টাকা ডিফারেন্স, এটাই। কেউ দেখা গেছে দুই হাজার টাকা বেশি দিয়ে শুকনোটা কিনে, ঝামেলার মধ্যে নাই আর।
ঝামেলার মধ্যে থাকতে
আর কেউ দেখা গেছে টাকার জন্য পারে না, হয়তো বিজেটা কিনে, ঠিক আছে, এতটুকু।
জি।
তবে শুকনারা আমি মনে করি শুকনারা ভালো, কারণ হলো শুকনারা যে পানি টানি গলে না, জং টং আসে না সহজে, এটা একটা কিন্তু ভালো।
এ হ্যাঁ আছে না, এটা ভালো। হ্যাঁ, শুকনাটা ব্যবহার করতে পারলে ভালো। যেমন ওই যে টাকার জন্য অনেকে টাকা সাশ্রয় করার জন্য দেখা গেছে কাজটা একে করে, ওইটা যদি গ্যারান্টি, এটারও এতদিন গ্যারান্টি, বয়স কিন্তু সেম, কিন্তু সব কাজ কিন্তু সমানে, যে যেটা কিনে আর কি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে হুস পাইপ। এটা কি? এই হুস পাইপ। এই হুস পাইপ গুলো কিন্তু আমার যখন এখান থেকে যখন পানির লাইনটা এখানে আসে, পানিটা কিন্তু এখান দিয়ে এটার ভিতরে যায়, দোলাই হয়, এই যে ভিতরে দিয়ে আবার এখান দিয়ে ঢোকে, আবার এখান দিয়ে বাইরে হয়।
হুম
পানিটা কিন্তু এই যে দুইটা পাইপ আছে না হুস পাইপ, এই দুইটা পাইপের ভিতরে দিয়ে কিন্তু পানিটা কিন্তু দোলাই হয়। কি হয়?
ক্লিন করে
হ্যাঁ, এটা পানিটা কিন্তু এখানে কি হয়, দোলাই হয়, ফেসার হয়।
ক্লিন করে
যেমন ইঞ্জিন থেকে এখান থেকে একটা হাওয়া আসে, ঠিক আছে নি? এটা কিন্তু এই জন্য এই হুস পাইপ গুলো, এগুলো যদি কোনো লুজ থাকে, এগুলো যদি লুজ থাকে বা অনেক সময় পাইপ গুলো ফাটা থাকে, এগুলো ফাটা থাকলে আমরা গাড়ি চলবো না। একটা না একটা যদি কোনো ফাঁসে যদি আমরা কোনো সমস্যা থাকে, ত্রুটি থাকে, তাহলে গাড়ি চলবো, স্টার্ট হবো, কিন্তু এটা আমরা বারবার বিরক্ত দেখাবো, ডিস্টার্ব দেখাবো, ইঞ্জিন বন্ধ হয়ে যাবো, গাড়ি ধাক্কাইবো ধাক্কাইবো, অনেক রকমের সমস্যা দেখা দিতে পারে। আর এই সাইডটা হচ্ছে আমাদের প্লাগ। এই সাইডটা কি আমাদের প্লাগ, আমাদের ফোর সিলিন্ডার গাড়ি, চার সিলিন্ডারের গাড়ি।
হুম
কয় সিলিন্ডার গাড়ি? চার সিলিন্ডার গাড়ি। চারটা সিলিন্ডারের চারটা প্লাগে কাজ করে, প্রত্যেকটা সিলিন্ডার একটা সিলিন্ডারের জন্য একটা প্লাগ। আমার যদি একটা সিলিন্ডার যদি অফ থাকে, তাহলে আমি যখন গাড়িটা যখন রানিং করবো, রানিং করার সময় আমার গাড়িটা দেখা গেছে মাঝে মধ্যে একটা একটা জাকি দিব, কি জাকি দিব। একটা প্লাগ যদি ডিস্টার্ব থাকে তাহলে একটা সিলিন্ডার অফ, এক সিলিন্ডার অফ না, তিন সিলিন্ডার গাড়ি চলতেছে, তখন তিন চার সিলিন্ডারের যে স্পিডটা দিব, তিন সিলিন্ডারে কি আমার এই স্পিডটা দিব?
না,
দিব না, একটু ব্যতিক্রম দেখা দিব। যখন গাড়ি জাকরাইবো বা ইঞ্জিনে ডিস্টার্ব করবো, স্টার্ট দিবেন, গাড়ি টানার উপরে আজকে বন্ধ হয়ে যেতেছে বা বন্ধ হয়ে যাবো, তখন বুঝতে পারবো যে আমার কারেন্টে ডিস্টার্ব করে, কি কারেন্টের সমস্যা করে। বিশেষ করে প্রথমত কারেন্টের ডিস্টার্বটা বেশি প্লাগের মধ্যে হয়ে থাকে, প্লাগের মধ্যে হয়ে থাকে।
হয়ে থাকে।
প্লাগে যখন কাজটা জমে যাবে বা প্লাগ শর্ট হয়ে যাবো, তখন এই সমস্যাগুলো বেশি দেখা যায়, ঠিক আছে। আর আমাদের এই প্লাগ গুলা যদি দেখা গেছে আমার সমস্যা, তাহলে গ্যারেজে যাবো, গ্যারেজে যাওয়ার পরে এরা এগুলো খুলে দেখবো, দেখি এটা কিন্তু প্লাগ না, এটা হচ্ছে কারেন্ট, এটা ইলেকট্রিক লাইন, এটা কি ইলেকট্রিক লাইন, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর, এটা ডিস্ট্রিবিউটর। ওই যে ভিতরে নিচের এটা হচ্ছে প্লাগ, নিচেরটা হচ্ছে প্লাগ। এই প্লাগটা খোলার যন্ত্র সাধারণত ড্রাইভারের কাছে সবসময় থাকে না। এই প্লাগ রেস গুলা গ্যারেজে গেলে পাওয়া যায়, বা আপনার নিজের কাছে রাখলেও রাখতে পারেন, তবে রাখে না ড্রাইভাররা, এগুলো কি রাখে না। এগুলা গ্যারেজে গেলে সাইডটা প্লাগ খুলি, সেটা ভালো মতো ভালোভাবে পরিষ্কার করি, আবার এগুলা লাগাই দিব, ঠিক আছে।
জি।
তাহলে এই সাইডটা হচ্ছে আমাদের প্লাগ, এই সাইডটা হচ্ছে কানেক্টিং, ঠিক আছে। এরপর আসেন, এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটর। এটা কি ডিস্ট্রিবিউটর? এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের ক্যাপ। এই যে ডিস্ট্রিবিউটরের ক্যাপ থেকে ডিস্ট্রিবিউটরের ভিতরে একটা সি পয়েন্ট আছে, যে সি পয়েন্টের দ্বারা কারেন্ট উৎপাদন হয়, যে সি পয়েন্টের দ্বারা কি হয়, কারেন্ট উৎপাদন হয়ে এই কারেন্টটা প্লাগের মধ্যে আসে।
কারণ
কারেন্টটা কোথায় আসে? প্লাগের মধ্যে আসে। প্লাগের কারেন্ট দেয়, প্লাগের যখন কারেন্টটা দেয়, প্লাগে কারেন্টটা দেয় মনে করো আমাদের সিলিন্ডারে, হ্যাঁ, প্লাগের একটা প্লাগটা হচ্ছে একটা কয়েলের মতন, কি একটা কয়েলের মতন, এটা কয়েলের কাজ করে।
কয়েলের
প্লাগে কারেন্ট দেয় আমাদের সিলিন্ডারে, ঠিক আছে?
সিলিন্ডার।
তখন মনে করেন আমাদের গাড়িটা চলে। এ তাহলে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের ক্যাপ, এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরের ক্যাপ, এটার ভিতরের অংশটা হচ্ছে, এটাকে ডিস্ট্রিবিউটর বললেও চলে, ডিস্ট্রিবিউটর এক কথা হলো ডিস্ট্রিবিউটর বা ডিস্ট্রিবিউটরের ক্যাপ, ভিতরে কিন্তু একটা সি পয়েন্ট থাকে, আমাদের এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে?
এটা স্যার
এরপরে দেখো আমাদের রেডিয়েটরে কিন্তু একটা স্পেয়ার ট্যাঙ্কি থাকে, প্রত্যেকটা গাড়ির একটা কি রেডিয়েটর স্পেয়ার ট্যাঙ্কি থাকে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি কোনো কারণবশত রেডিয়েটর পানি কমে যায় বা শর্ট হয়ে যায়, তাহলে এখান থেকে স্পেয়ার ট্যাঙ্কি যতক্ষণ পানি ফিলে থাকবো ততক্ষণ পর্যন্ত স্পেয়ার ট্যাঙ্কি রেডিয়েটর পানি হেল্প দিতে থাকবে, ঠিক আছে? যখন স্পেয়ার ট্যাঙ্কি খালি হয়ে যাবে তখন তার কিছু করার নাই। এরপরে এটা আপনার যখন ইঞ্জিনে আমরা আমাদের দেখা যায় অনেক সময় গাড়িতে ইঞ্জিনে আগুন ধরে যায় না, বিভিন্ন ভিডিওতে আমরা দেখি রোডে ঘাটে এগুলা গাড়ির মধ্যে আগুন ধরে গেছে, ইঞ্জিনে আগুন ধরে গেছে, এগুলা দেখা যায়। এগুলা কেন হয়? ইঞ্জিন ওভার হিট হওয়ার কারণে, ড্রাইভারের অসচেতনতার কারণে। আমার যে আমার যে গাড়িটা ইঞ্জিনটা যে ওভার হিট হয়ে গেছে, এটা ড্রাইভার বুঝতে পারে।
কিভাবে বোঝা যাবে যে এটা
প্রত্যেকটা ড্রাইভারের ড্যাশবোর্ডের মধ্যে টেম্পারেচারের কাটা থাকে, টেম্পারেচারের কাটা থাকে।
আচ্ছা।
তখন টেম্পারেচার কাটা যখন লাল দাগের উপর আসি যাবো তখন বুঝতে পারবো আমার ইঞ্জিন ওভার হিট হয়ে গেছে, কোনো না কোনো ত্রুটি আছে ইঞ্জিনের ভিতরে, কোনো না কোনো ত্রুটি আছে, তখন তারা পার্কিং করে দাঁড়া যেতে হইব। এটা আমি দেখাবো আপনাদেরকে, ঠিক আছে?